আসসালামু আলাইকুম। আমি আজকে গেঁটে বাত নিয়ে কথা বলবো। এই গেঁটে বাত আসলে আমাদের ছোট বড় বৃদ্ধ অনেককেই এটা খুব ভোগায়। আসলে গেঁটে বাত হলে গাঁটে গেঁটে বাত, অর্থাৎ আমাদের যে গিঁটগুলো আছে, হাতে পায়ের আঙ্গুলের বিভিন্ন সন্ধির যে গিঁটগুলো আছে, সেই গিঁটগুলোতে দেখা যায় যে আমাদের বাত আক্রমণ করে এবং তাতে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা অনেক সময় ব্যাহত হয়ে যায়। ব্যথা বেদনায় আমরা অনেক সময় চিৎকার করতে থাকি। এরকম একটি সমস্যা নিয়ে আমরা কিন্তু খুব জটিল অবস্থার মধ্যে পড়ে যাই এবং সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা ভুল চিকিৎসা করে নিজের জীবনকে অনেকটা মানে ক্ষতিকর অবস্থায় ফেলে দেই। যে ভুল ট্রিটমেন্টও অনেক সময় হয়, তাতে দেখা যায় এটা স্থায়ী হয়ে যায় এবং স্থায়ী হয়ে যাওয়ার পরে একটা অকর্মণ্য জীবন যাপিত হয়, চলাফেরা খুব একটা কষ্টকর অবস্থার মধ্যে এসে যায়। তো সেক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে যে গাইড এই ছোট ছোট যে সন্ধি, আঙ্গুল, পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, গোড়ালি, তারপরে হাতের কবজি, পায়ের সন্ধি, এই যে জয়েন্টগুলোতে এই রোগটা বেশি আক্রান্ত করে। তো স্বাভাবিক পর্যায়ে যখন জয়েন্টের মধ্যে কিংবা এই সন্ধিগুলো যখন আক্রান্ত হয় তখন স্বাভাবিকভাবেই আমরা কিন্তু আসলে কাজকর্ম সঠিকভাবে করতে পারি না। তবে এটা এগুলো কেন হয়? এটার বিশেষ বিশেষ কিছু খাদ্য আছে যেগুলো আমরা হয়তো না জেনে সেই খাদ্যগুলো বেশি বেশি করে খাই, যার ধরুন পরিণামে আমাদের শরীরে ইউরিক অ্যাসিড নামক একটা পদার্থ আছে, সেটা ডেভেলপ করে। যখন ইউরিক অ্যাসিড শরীরে বেড়ে যায় তখন আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়। তবে এই ইউরিক অ্যাসিড কিন্তু প্রস্রাবের সাথে কিছু বের হয়ে যায়, আবার কিছু বেশ কিছু দেহের বিভিন্ন সন্ধিতে জমা হয়ে থাকে। যখন এই সন্ধিতে জমা হতে থাকে তখনই দেখা যায় যে এই ব্যথাগুলো আমাদের আসে। তো সেক্ষেত্রে যারা একটু বিত্তশালী, ধনী কিংবা যারা বিলাসী জীবনযাপন করে, যারা পরিশ্রম করে না, বসে বসে কাজ করে বা চলাফেরা করে না, হাঁটা চলা সেরকম করে না, তারপরে বিত্তশালী লোকদেরই এই গাইড ব্যথাগুলো বেশি হয়, যারা এসি রুমে বসে থাকে কিংবা সারাক্ষণ মোবাইল, কম্পিউটার এগুলো চালায়। তো অলস প্রকৃতি এবং বসে বসে কাজ করা লোকদেরই এই গাইটের ব্যথাগুলো বেশি হয়ে থাকে। তো এর লক্ষণটা হলো যে মানে হাত পায়ের ছোট ছোট যে গ্রন্থিগুলো এটা ফুলে যায়, তারপরে আস্তে আস্তে ব্যথা আরম্ভ হয়। এতে জ্বর থাকে, অনেক সময় জ্বর থাকেও না, আবার জ্বর থাকলেও সামান্য জ্বর, যেমন নিরানব্বই একশো ডিগ্রি, দু একদিন বাদে আবার এই জ্বরটা চলে যায়। এই বাতটা অনেকটা রিউমেটিক আর্থ্রাইটিস যে আমরা বলি এর মতো হলেও এক গাঁট থেকে অন্য গাঁটে এই ব্যথাটা ভ্রমণশীল করে, অর্থাৎ চলে।
মানে এক গাইড থেকে আজকা হাতের এই আঙ্গুলে, কালকা ওই আঙ্গুলে, কালকা হাঁটুর ওখানে, পরের দিন আরেক হাঁটুতে, পরের দিন ডান দিকের কবজি, পরের দিন আবার বাম দিকের কবজি, বিভিন্নভাবে এটা নড়াচড়া করে। তাই প্রস্রাবে প্রায়ই আমরা মানে অ্যালবুমিন এবং এই ইউরিক অ্যাসিড দেখি। যদি পরীক্ষা করা হয়, প্রস্রাব পরীক্ষা করলে যদি দেখেন যে প্রস্রাবে অ্যালবুমিনের পরিমাণ বেশি, ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। তো কখনো আক্রমণ হঠাৎ শুরু হয় বা তা কখনো একদম একুইটভাবে হয়, মানে যেটা একদম মানে খুব কষ্ট দেয়। কখনো ধীরে ধীরে বৃদ্ধি পায়। যখন ধীরে ধীরে বৃদ্ধি পায় অনেকে হয়তো মনে করে যে এই চলে যাবে, কিন্তু না, এটা একটু আপনারা খেয়াল রাখতে হবে যে এটা আসলে মানে এই ব্যথাটা কোন দিকে যাচ্ছে, ব্যথাটা কিসের ব্যথা। এটা দেখা যাবে যে ধীরে ধীরে যখন এটা বৃদ্ধি পায় তখন এটা কিন্তু একটা স্থায়ী রূপ নেওয়ার একটা সম্ভাবনা আছে। আর স্থায়ী রূপ নিলে এটা একটা পরিণতি কিন্তু আমাদেরকে খুব ভোগাবে। তো সেক্ষেত্রে আবার দেখা যায় যে আমাদের বংশগত কারণেও এই রোগটা হয়ে থাকে, যে বাবা মার আছে কিংবা পূর্বপুরুষের কারো আছে, সেটা বংশগতভাবে হেরিডিটি গেলে সেটা পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদের কাছে আসে। এগুলি নানাবিধ কারণেই আসে, তবে মূলত এই কাজগুলি। তবে যখন এটা জটিল উপসর্গ হিসেবে দেখা দেয় তখনই দেখা যায় যে একটি গাইডে শুরু হয় ব্যথাটা, তারপরে অন্য গাইড সেটা আক্রমণ করে এবং এই রোগটি এক এক সময় দেখা যায় যে আমাদেরকে একদম ইনঅ্যাক্টিভ করে, অকর্মণ্য করে দেয়। যে আমরা আসলে কোনো কিছু ধরতে গেলে, কোনো কিছু কাজ করতে গেলে, বসতে গেলে, উঠতে গেলে কিংবা শুয়ে থাকলে নানাভাবে আমাদের এই ব্যথা বেদনা জর্জরিত করে ফেলে। তখন আমরা কিন্তু নিজেকে মনে করি যে আমরা বুঝি বাতিল হয়ে গেলাম, কাজের অনুপযোগী হয়ে গেলাম, জীবনটা আসলে খুব বেদনা, জীবনটা মনে হয় ব্যর্থ হয়ে গেল, এরকম একটি অবস্থা হয়ে দাঁড়ায়। তো কখনো কখনো যখন এটি স্থায়ী রূপ হয়ে যায়, তখন এটা যখন মারাত্মক রূপ হয়, তখন আমরা অনেক সময় হয়তো ডাক্তারের কাছে যাই, কিন্তু তখন কিন্তু জটিল হয়ে গেল। কিন্তু তার আগেই যদি আমরা একটু সাবধান থাকি, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আমরা পেতে পারি এবং এই রোগ থেকে মুক্তি পেতে পারি। তবে হোমিওপ্যাথিতে আমরা সাধারণত এই ধরনের রোগীদের খুব সহজেই এবং স্বল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা আরোগ্য বিধান করতে পারি, যে স্থায়ীভাবেই এটার একটা চিকিৎসা আছে। সেক্ষেত্রে দেখা যায় যে যাদের আর্টিকা ইউরিন একটা ওষুধ আছে, যেটা আমরা সাধারণত দিয়ে থাকি যাদের ইউরিক অ্যাসিড বেশি, তারা কিন্তু এই ওষুধটা খেলে মানে খুব স্বল্প সময়ের ভিতরেই তাদের এই গাঁটের ব্যথাগুলো আস্তে আস্তে চলে যায়। তারপরে যাদের পাকাশয়ের কিংবা হৃৎপিণ্ডের দোষ আছে, তাদের ক্ষেত্রে আমরা দেখি যে এই ব্যথাগুলো হয়, সেক্ষেত্রে আমরা কলচিকাম ওষুধ অনেক সময় দিয়ে থাকি। তারপরে হৃৎপিণ্ডের দুর্বলতা, যে হৃৎপিণ্ডের দুর্বলতার কারণে তার অলসতা আসে, চলাফেরায় ভালো লাগে না, হাঁটাহাঁটে ভালো লাগে না, একতলা থেকে দোতলায় কিংবা সিঁড়ি বাইতে গেলে বেশ কষ্ট, দৌড়াতে পারে না, বেশি কাজ করতে পারে না, রোদে কাজ করতে গেলে অসহ্য, কিংবা বেশিক্ষণ বসে থাকলে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে মানে বুকে পালপিটেশন হয়। এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখি যে অরামিউর ওষুধটি চমৎকার কাজ করে। তারপর বিশেষ করে মহিলাদের জরায়ু সংক্রান্ত যদি ব্যাপার থাকে, সেক্ষেত্রে সেবাইনা ওষুধটা খুবই ভালো কাজ করে। তারপরে যেটা ভ্রমণশীল, অর্থাৎ এক ইয়ে থেকে গাইড থেকে আরেক গাটে যায়, বারবার চেঞ্জ করে, আজকে এই জায়গায় কালকে সেই জায়গায়, এরকম যদি চেঞ্জ করে, সেই ক্ষেত্রে পালসেটিলা খুবই মানে চমৎকার একটি ওষুধ। সেই ওষুধটা আমরা ব্যবহার করি সাধারণত। তারপরে সবসময় একটা শিরশির বোধ, এরকম একটা সমুদ্রের তীরবর্তী স্থানে থাকলে রোগ বাড়ে, অর্থাৎ সমুদ্রে আমরা স্নান করতে যাই, সমুদ্র দেখতে যাই, সেখানে যদি আমরা স্নান করি কিংবা সেখানে যদি চলাফেরা করি, সেখানে একটা বেশি এই রোগটা বেড়ে যায়। এই সেই ক্ষেত্রে আমরা দেখি ন্যাট্রামিউর ওষুধটা খুব ভালো কাজ করে। তারপর অনেকে আপনার খেয়াল রাখবেন যে প্রস্রাবে লাল বর্ণ তলানি, অর্থাৎ প্রস্রাবটা আপনার যদি একটা ভান্ডে রাখেন, দেখবেন কিছুক্ষণ পরে এটা একটা তলানি পরে নিচে, সেটা লাল মানে কালারের মতন হয়, এবং সেই সাথে সাথে মানে সহজে খাদ্য হজম হবে না, তারপরে পাতলা পায়খানা প্রায়ই দেখা দেবে। সেই ক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম ওষুধটা সাধারণত দিয়ে থাকি। আবার এমন হয় যে রোগীর অনেক সময় শুধু শুধু একটি ভয়, যে কেউ যেন তাকে ছুঁয়ে দিল, কেউ যেন তা পা মেরে দিল, কেউ যেন তাকে খোঁচা দিল, কেউ যেন ধাক্কা দিল, এরকম যদি মানে মন মানসিকতা থাকে, সেক্ষেত্রে আর্নিকা ওষুধটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। তারপরে হাতের আঙ্গুলের গাঁটে ব্যথা, তারপরে প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ, এইরকম যদি রুগী হয়, সেক্ষেত্রে বেনজোইক অ্যাসিডটা কিন্তু আপনার খুবই চমৎকার। তারপরে প্রথম অবস্থায় এবং প্রদাহ লক্ষণে যখন শুরু হয়, তখনই যদি আপনারা ফেরামফস ওষুধটা যদি ব্যবহার করেন, দেখা যাবে যে আপনি স্বল্প সময়ের ভিতরে এই রোগ থেকে মুক্তি পাবেন। আর আমরা দেখি যে সাধারণত যে বায়োকেমিক ওষুধের মধ্যে ন্যাট্রাম সাল্ট আছে, সেটা নতুন হোক বা পুরাতন, এরকম গ্রন্থি বা বা গন্ধ ঘামে আছে এরকম রুগী যদি হয়, তাহলে এই ন্যাট্রাম সাল্ট ওষুধটা চমৎকার কাজ করে। তো যাই হোক, আমি একটা কথাই বলতে চাই যে বাত, গেটে বাত, এটা কিন্তু পরবর্তী পর্যায়ে আপনাকে মানে স্নায়বিক একটা রোগী রোগীতে পরিণত করে দেবে। তাই সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মানে সাবধান থাকতে হবে এবং আশা করি যে আমার এই বক্তব্যগুলো আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।